নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য এসেছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মাদ্রাসা গ্রুপ ডি, যেটি গতকাল শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে সিরিয়াল নাম্বার সাথে থাকার পরেও মামলাটি শুনানি হয়নি। তো আবার সেই মামলাটি পুনরায় পঁচিশ তারিখ অর্থাৎ সোমবার চোদ্দো নাম্বার কোর্টরুমে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে মামলাটি হিয়ারিং হবে। তো অনেকেই প্রশ্ন করছে, দাদা শুনানির আপডেট কি হলো, এই মামলাটা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর সাতাত্তর মধ্যে কি কোনো আশা রয়েছে? আমি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যে রয়েছি, আমাদের কি কোনো সুদিন আসতে চলেছে? আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি যে মাননীয় বিচারপতি পার্থ সারথীবাবু যে তেরোই ডিসেম্বর পর্যন্ত স্টে অর্ডার দিয়েছে এবং তিয়াত্তর হাজারের পরীক্ষা কেন নেওয়া হয়েছে সেটা জানতে চেয়েছে, সে হলফনামা জমা দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। এবং এই তিয়াত্তর হাজার পরীক্ষা কেন নিতে হয়েছে কমিশনকে সেটা কিন্তু বলতে হবে। এবং এই হাফিজুল হক অ্যান্ড আদার্স মামলা চলাকালীন একটা সময় মাদ্রাসা সার্ভিসের আইনজীবীকে বলতে শোনা গেছে, টেকনিক্যাল ইরোর my lord, একটা অ্যান্সার কি দিয়ে, একটা সেশনের অ্যান্সার কি দিয়ে বাকি সেশনের পরীক্ষা নেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কি হয়েছে না তিয়াত্তর হাজার বঞ্চিত হয়েছে। তো তার জন্য এদের পরীক্ষা। তো হলফনামা আকারে মাদ্রাসা সার্ভিস কমিশন কি জমা দেয় সেটা দেখার আছে। তবে এটুকু বলতে পারি, হাফিজুল হক অ্যান্ড আদার্স প্রথম মামলা হাইকোর্টে, এবং যারা পরীক্ষার আগেই মামলা ফাইল করেছে, যাদের মূল দাবি তিয়াত্তর হাজার পরীক্ষা সম্পূর্ণ ইলিগেল, এবং মাননীয় বিচারপতি পরিষ্কার করে বলেছিলেন যে এই রিট ফাইলের উপরই নির্ভর করছে মাদ্রাসা সার্ভিস পরীক্ষার তিয়াত্তর হাজার পরীক্ষার ভবিষ্যৎ।
তো সম্ভবত সিনিয়র আইনজীবী থাকবেন হাফিজুল হক অ্যান্ড আদার্স মামলায়। তো তিয়াত্তর হাজার ইলিগেল এবং আরও সিট আপডেটকে কেন্দ্র করে এবং জেলাভিত্তিক নিয়োগ না স্টেট ভিত্তিক নিয়োগ, এই নিয়ে বিস্তারিত, এবং এই দুশো সাতানব্বইটা সিটের জন্য যাদের বয়সগুলো পেরিয়ে গেছে, একটা সিট আপডেট না করে কিভাবে চোদ্দো বছর ধরে নিয়োগ হল, নিয়োগে একটাও সিট আপডেট হলো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভুল হয়েছে যদি মাদ্রাসা সার্ভিস কমিশনের, সেইটা ভুলটা শুধরাতে চোদ্দোটা বছর লেগে গেল, আর সেইখানে বহু ছেলেমেয়ের বয়সগুলো শেষ হয়ে গেল। এদের যা যে সমস্ত পিটিশনার রয়েছে, যারা মামলা ফাইল করেছে এবং এই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর, এদের সেই খেসারতটা কে দেবে? কাদের ভুলে এদের বয়সগুলো শেষ হয়ে গেল? এই সমস্ত বিভিন্ন সওয়াল জবাব হাফিজুল হক অ্যান্ড আদার্সের পক্ষ থেকে রাখা হবে এবং খুব গুরুত্বপূর্ণ সওয়াল জবাব হবে বলেই সকলের ধারণা। তাই সোমবার চোদ্দো নাম্বার কোর্টরুমে সিরিয়াল নাম্বার সাথে সকলে নজর রাখবেন। আপডেট যদি ভালো লাগে নিশ্চয়ই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।